প্রত্যেকে, আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আরও একটা ছোট ভিডিও নিয়ে বা minivlog যাই বলো না কেন তোমাদের সামনে চলে এসেছি। সকালবেলা বৃহস্পতিবার কিছু জামা কাপড় কেচে বাইরে মেলে দিলাম। আর জানো তো, এই দিনকে আমার হাজব্যান্ড শ্বশুরমশাইকে নিয়ে একটু ডাক্তারের চেক আপে গিয়েছিল। তো ওরা সকালবেলা আটটার সময় বেরিয়ে গিয়েছিল। জলখাবার খেয়ে, তার আগে চা খেয়ে, আর মেয়েকে এই সময় স্যার পড়াতে এসেছে। এই দিনটা স্যার মেয়েকে পড়াতে আসেন বলে, মানে সায়েন্সের যে স্যার পড়াতে আসেন বলে মেয়ে স্কুলে যায় না। তো আসলে এখন ক্লাস এইট, তো রোজ দিন স্কুলে গেলে একটুখানি পড়া মেকআপ করারও সমস্যা হয়ে যায়। তো আমি নিজের জন্য ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে, তো সেই জন্য একটুখানি নিজের জন্য আর এক কাপ চা করে নিলাম। সকালবেলা যে চাটা খাই সেটাতে একটু তাড়াহুড়োর মধ্যে খাই। এই যে এখন শীত আসছে জানো তো, আমার বেলায় সাড়ে এগারোটা বারোটার দিকে ঠিক এক কাপ করে চা আবার খাওয়া হবে। আর তোমাদের দেখিয়ে নিলাম, আজ কিন্তু প্রায় দু তিন বছর আমি চায়ের সঙ্গে সুগার ফ্রি ন্যাচারা খাই। অনেকে হয়তো ভাবে যে সুগার ফ্রির কোনো ভূমিকা নেই, কিন্তু আমি নিজে খেয়ে খুব উপকার পেয়েছি। অনেকটাই মানে সুগার লেভেলটা কন্ট্রোলে থাকে যদি তুমি বাইরের মিষ্টি আনুষঙ্গিক জিনিসকে একটু কাটছাট করতে পারো। এমনকি আমি ডাক্তারের সঙ্গেও কথা বলেছি, ডাক্তারও বলেছে যে হ্যাঁ, সুগার ফ্রি ন্যাচারা খেতেই পারেন, কোনো অসুবিধে নেই। আর সামনে কালী পুজো তো এসেই গেছে, সেই জন্য আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তোমরা বাইরে হয়তো বাজির শব্দ পেতে পারো, সেটাকে ইগনোর করো। এত বড় বন পাউরুটিটা তো আমি গোটা খেতে পারবো না, সেজন্য হাফ করে নিলাম। আর বাকি হাফ বন পাউরুটিটা ভাবলাম একটা টিফিন বক্সে ভরে রাখি। না, এই বক্সটা আবার একটু বড় হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আর একটা বক্স বার করি, তাতে ভরে রাখি। হাজব্যান্ড থাকলে হয়তো অন্য কিছু জলখাবার বানিয়ে দুজনে খেতাম, কিন্তু আমি নিজে একার জন্য আর অন্য কিছু বানালাম না, সেই জন্য এক কাপ চা খেয়ে নিলাম। আর সকালবেলা হাজব্যান্ডও যে বেরিয়েছে, একটা বন পাউরুটি আর কলা খেয়ে বেরিয়েছে, মানে টিফিনে। শ্বশুরমশাই দুধ রুটি কলা খেয়েছেন, আর আমি ভাবলাম তাহলে বন পাউরুটির হাফটা চা দিয়ে খাই। আমার কিন্তু বন পাউরুটি খেতে চা দিয়ে বেশ ভালো লাগে। তোমরা কে কে চা দিয়ে বন পাউরুটি ভালো খাও? কিন্তু জানো তো আজকের বনরুটিটা খেয়ে অতটা ভালো লাগলো না। আমি রেড কাউয়ের যে বনরুটিটা সেটা খেতে খুব ভালোবাসি, যেমন নরম আর মাঝখানে একটা কি সুন্দর মোরব্বা থাকে। আমাদের ছোটোবেলায় যে বনরুটিগুলো পাওয়া যেত না, সেটার কথা মনে পড়ে যায়। তো দেখো এই যে চা খেয়ে নিলাম। আর এর আগে আমার চা খাওয়ার আগে আমার ডাল আর মাছের ঝোল করা হয়ে গেছে। ঝোল করিনি, সরি, আজকে চিংড়ি মাছের মালাইকা মানে ভাপে করেছিলাম সর্ষে।